ঈদের পরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাসায় যাওয়া আসা বেশি পড়ে। নানান আয়োজনে চায়ের আড্ডা তো চাই চাই। এমনই আয়োজনে আজ থাকছে কোরবানির গরুর মাংস দিয়ে জনপ্রিয় ও মুখরোচক জালি কাবাব। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি একদম সলিড মাংস নিয়েছি, গরুর মাংস পাঁচশো গ্রাম, হাড় চর্বি ছাড়া। জালি কাবাবে কিন্তু একদম মিহি কিমা লাগে, তো আমার হাতের কাছে মিহি কিমা নেই, ওই জন্য আমি মাংসগুলো ছোট ছোট টুকরা করে নিয়েছি, যেন ব্লেন্ডারের জারে দিলে পরে সহজেই কিমা হয়ে যায়। চাইলে পাটাও বেটে নেওয়া যাবে। আমি এখন ব্লেন্ডারের জারে নিয়ে নেব। ব্লেন্ড করে নিয়ে আসব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। আমি চেষ্টা করেছি মিহিভাবে করার জন্য, যতটুকু পেরেছি ততটুকু করেছি ইনশাল্লাহ। জালি কাবাবের যে টিপসটা আছে, এটা কিন্তু কাঁচা মাংস দিয়ে করতে হবে এবং মিহি করে করতে হবে। এখানে খাসির মাংস দিয়েও করা যাবে, মুরগির মাংস দিয়েও করা যাবে। আমি প্রথমে একটু বাইন্ডিংয়ের জন্য ডিম দিচ্ছি, পরে লাগলে আমি আর একটু দেব। একদম মিহি কুচনো পেঁয়াজ দিলাম হাফ কাপ। এখানে মিহি করেই কুচি করে দিতে হবে। পরিমাণ মতো কাঁচামরিচ দিলাম, ঝালটা আমাদের স্বাদ অনুযায়ী। লবণ দিলাম স্বাদ অনুযায়ী। মশলার গুঁড়া, রেগুলার যে গরম মশলা আমরা খাই সেই গরম মশলার গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, আদা বাটা দেড় চামচ, রসুন বাটা এক চামচ, লেবুর রস এক চামচ। লেবুর রসটা অবশ্যই দিতে হবে। আর এখানে শাহি জিরা আছে হাফ চামচ, সাদা গোলমরিচ আছে হাফ চামচ, কাবাব চিনি আছে চার পাঁচটা, জয়ফল আছে ছোট্ট একটার চার ভাগের এক ভাগ, জয়িত্রী আছে ছোট্ট একটার অর্ধেক আমি গুঁড়া করে নিয়েছি, হলুদ পরিমাণ মতো। সব আমি হাত দিয়ে মিক্স করব, মেখে নেব মশলাগুলোর সঙ্গে গোস্তর কিমাটা। আমি সব উপকরণ মিক্স করেছি, এখনও কিন্তু শেপ আসেনি, ভেঙে ভেঙে যাচ্ছে। তার মানে আমাদের আরও কিছু উপকরণ বাইন্ডিংয়ের জন্য মিক্স করতে হবে। জালি কাবাবে ব্রেড কাম দিয়ে বাইন্ডিংটা করে, তো আমার কাছে ব্রেড কাম নেই, আমি একটু পাউরুটির স্লাইস টুকরা করে করে দিচ্ছি। সাদা অংশও দেওয়া যাবে, ব্রাউন কালার অংশটাও দেওয়া যাবে। আমি একটু ব্রাউন কালারটা বাদ দিয়ে দিচ্ছি। আমি দু টুকরা পাউরুটি নিচ্ছি। একটু পানিতে ভিজে নিলে ভালো হতো, তো দেখি ইনশাল্লাহ এভাবেও হবে। পানিতে ভিজে নিলে কিন্তু চিপে নিতে হবে হাত দিয়ে ভালো করে। মেখে দেখি কি হয়।
যতক্ষণ পর্যন্ত না মসৃণ হবে শেপটা ততক্ষণ পর্যন্ত একটু মিক্স করতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ বিস্কিটের গুঁড়া দিলাম, টোস্ট বিস্কিটের গুঁড়া। এখন আমি মেখে দেখি কি হয়। আমাদের জালি কাবাবের শেপটা প্রায় রেডি হয়ে গেছে, মসৃণ হয়ে গেছে। আমি এখানে একটা পুরা ডিম দিয়েছি। এখন ফ্লেভারের জন্য একটু পুদিনা পাতা দিচ্ছি। আর পুদিনা পাতাটা এই পর্যায়ে দিতে হবে, কারণ বেশি মাখলে পরে পুদিনা পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন মেখে নেব। মাখা হয়ে গেলে পরে আমি শেপ করে নেব। মিক্স করা হয়ে গেছে কিমাগুলো। এখন আমি কাবাবের শেপ দিয়ে নেব। যে যে রকম করব, ছোটও করা যাবে, বড়ও করা যাবে। একটু চেপে চেপে শেপ দিয়ে নেব। একটু দুই হাত ব্যবহার করলাম, আমার দুই হাতে পরিষ্কার করা আছে। এভাবে সব কাবাবের আমি শেপ দিয়ে নেব। শেপ করা হয়ে গেছে। চাইলে এভাবে কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে দুই মাস পর্যন্ত ফ্রোজেন করে আমরা খেতে পারবো। সেক্ষেত্রে বের করে সরাসরি ডুবো তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি কাবাবগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। জালি কাবাব ভাজার একটা নিয়ম আছে, সেই নিয়মটা একটু দেখিয়ে দেব। প্রথমে ব্রেড ক্রাম বা বিস্কিটের গুঁড়ায় আগে কোট করে নিতে হবে। এখানে আগে থেকে আমি দুটা মুরগির ডিম একটু ফেটিয়ে রেখেছি। এখন এর ভেতরে দেব। এটা কিন্তু দুইবার কোট করা যাবে না, একবার কোট করেই তেলের ভেতরে ছেড়ে দিতে হবে। এখন আমি তেলের ভেতরে দিচ্ছি।
জালি কাবাব আমি দুই নিয়মে ভেজে দেখাবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে সেভাবেই ভেজে নিলেই চলবে।
এটা প্রথমটা দেখিয়ে দিচ্ছি। এরকম আস্তে আস্তে করে আমি ব্রাউন কালার করে তুলে নেব। এই উপরে যে জালি জালি ভাবটা হলো, এর জন্য এর নাম জালি কাবাব। এটা ব্রাউন কালার করব, করে আমি উঠিয়ে নেব। প্রথমটা তুলে নিচ্ছি আমি। আমি এভাবে ব্রাউন কালার করে নিয়েছি। এখন আমি জালি কাবাবের দ্বিতীয় নিয়মটা দেখাবো। ব্রেড কামে বা বিস্কুটের গুঁড়ায় আমি কোট করে নিলাম। আমি কিন্তু ডিমে কোনো লবণ দেইনি, লবণ দিলে পানি ছেড়ে যাবে। এখন আমি ডিমে কোট করে নিলাম। তেলে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু উপরে এরকম জালের মতো করে দিয়ে দেব।
উল্টিয়ে দেব, এই সাইডটাও দিয়ে দেব, উল্টে দেব। এটাও আমি ব্রাউন কালার করে ভেজে নেব। হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আমি দ্বিতীয় নিয়মে সব জালি কাবাবগুলো ভেজে নিয়েছি। হয়ে গেল জনপ্রিয় ও মুখরোচক জালি কাবাব। পোলাও, বিরিয়ানি ও চায়ের আড্ডায় চাই চাই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।